লালপুরে মাদ্রাসা ও বাড়িঘর ভাঙচুর সহ লুটপাট করেছে দুর্বৃত্তরা। নাটোর লালপুরে মাদ্রাসা সহ ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে লালপুর থানায় ভাঙচুর ও লুটপাটের একটি অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী। গত 5 ও 6 আগস্ট স্বৈরাচার শাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে নাটোরের লালপুর উপজেলার বালিতিতাক ইসলামপুর গ্রামের মোসাম্মদ হাফিজ বেগম 51 বাড়িতে এই তাণ্ডব চালায় দুর্বৃত্তরা। এতে করে তার বাসার পাশে একটি মক্তব মাদ্রাসা ও বাড়ি ঘর ভাঙচুর সহ লুটপাট করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। হাফিজা একই গ্রামের মোহাম্মদ জাবেদ হোসেনের স্ত্রী। বুধবার 4 সেপ্টেম্বর মোসাম্মদ হাফিজা বেগম সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, আমার স্বামীর বালিতিতা মৌজা 492 খতিয়ানে 58% জায়গা আছে। এই জায়গাতে কোর্ট থেকে আমরা দুইটা ডিগ্রি পেয়েছি। এখানে জবরদখল করে জাহাঙ্গীর আলম ছেলা ভাড়াটে গুন্ডা 20 থেকে 25 জনকে নিয়ে এসে আমার বাসার সামনে মক্তব মাদ্রাসাতে ছোট ছোট বাচ্চারা তখন খাচ্ছিল। এ সময় তারা মাদ্রাসা ভাঙচুর করে এবং বাচ্চারা চিৎকার করতে থাকে। আমি বের হয়ে দেখি তারা দেশীয় অস্ত্র ও ডেগার নিয়ে ভাঙচুর করতে থাকে, বলে আমাদেরকে উচ্ছেদ করে দেবে এবং আমাদের বাড়ি সহ ভাঙচুর করতে থাকে। আমার দুই ছেলের বউ নিষেধ করলে তাদের সহ মারতে থাকে ও ভাঙচুর করে আমার বাড়ির সোনা দানা টাকা পয়সা সহ লুটপাট করে নিয়ে চলে যায়। এ বিষয়ে জাহাঙ্গীর আলম ছেলা সাংবাদিকদের বলেন, আমার বাবার কিনা সম্পত্তি আমি খারিজ খাজনা সব কমপ্লিট করে রেখেছি। তারা আমার জমি জবরদখল করে রেখেছে। আমি ভাঙচুর লুটপাট করিনি, আমি কোনো গুন্ডা নিয়ে যাইনি, সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এ বিষয়ে লালপুর থানার ওসি নাসিম আহমেদ বলেন, অভিযোগ পেয়েছি, ছয়জনকে আটক করা হয়েছে, বিচার প্রক্রিয়াধীন রয়েছে।
মাদ্রাসা ছিলাম। তখন ছেলেপেলের ভাত খাচ্ছিল, তখন আইসি মাদ্রাসা এটি ভাঙ দিছে ঘর।
তোমরা ভয় পাই না। শ্বশুর বাড়িতে আমি থাকি, এরা আইসি ভাঙচুর করেছে, টাকা পয়সা লুটপাট করেছে, আমার ভাইয়ের ব্যবসা করার টাকা, আমার আব্বার ব্যবসা করার টাকা, আর সব কিছু লুটপাট করে ওরা সব কিছু হয়ে গেছে, আরও ভাঙচুর করে থুয়ে গেছে, আরও ধরেন মেলা হানাহানি করেছে, টানা হেঁচড়া করেছে, অনেক কিছু করেছে। এর উপযুক্ত বিচার চাই আর এর শাস্তি চাই।
ওর ভিতরে ছিল, ওরা এসে ভাঙচুর করে বলবি না যে ছেলেপেলি বাচ্চালি বাড়াও, ম্যাডাম টেডামও ছিল। বাচ্চারা সেই কান্দে ছিল, আমার ছেলে তো ভয় করেছে। ঘর ভাঙার আগে বাইরকে দিলে এডি হইতো না, ছেলে পরে চ চ করে সব বাইরকে ফেলা দিচ্ছে। কারণ আমি করছি আমার বাক্সটা, আমার ছেলের বাক্স আছে, মেয়ের, এখানে তো রাত্রে থাকে। বলছি বাক্সটা আছে, আমরা বাইর করে নিই। ওই সুরা করছি, তুমি ভাঙো না, আমার বাক্সটা আমি বাইর করে নিই। তারপরে বাক্স আমি বাইর করে নিয়ে আসলো, ওরা ভাঙছে, সব যা যা ছিল ঘরের মধ্যে ফেলা দি, থাল বাসন বাক্স বাক্স সব আরো সব ভাঙছে। কিন্তু ছিল, আমপারা ছিল, হাদিসের বই ছিল, সব ফেলা দিছে। ফেলা সব সব ফেলা দিয়ে ওই জায়গায় ইয়া করলো।
ওরা আগের দিন এসে ভাঙচুর করেছে, তো আমরা কিছু বলিনি যে ক্ষমতার জোরে হয়তো ভাঙচুর করছে, তা আমরা কিছু বলিনি। তারপরের দিন এসে এভাবে ভাঙচুর করতে লাগিছে, আর আমি ওখানে দাঁড়িয়ে আমরা ভিডিও করছিলাম। আর ওয়ারের ভিতরকার একজন লোক আসি শাবল নিয়ে তাড়িয়ে এসেছিল, তাড়িয়ে এসে উলনা নিয়ে টানা হিচড়া করছিল। পরে আমার ভাসুর সহ্য না করতে পারি যায় আমার ইয়া করতে, আর ওরাই 20-25 জন মানুষ এসে আমার ভাসুরের উপর হামলা করে। তারপরে কিসের দিন কী হয়েছে জানি না আমরা। আর ওর হাতে, সবার হাতে অস্ত্র ছিল, কারোর হাতে চাইনিজ কুড়াল, কারোর হাতে, একজনের হাতে ফাঁকা ছিল না। কিন্তু আমার ভাসুর কিচ্ছু যায় না, আমার ভাসুরের হাতে কিছুই ছিল না।
ধরেন ফাঁকা পাইছে, ঘরের ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল, তারপরে যত হাঁড়ি পাতিল, ছেলিপিলি, যত থালা বাসন ছিল, কেউ খাচ্ছে, কেউ কবলে খুলিছে, কেউ কবলে খাওয়াটা শুরু করেছে। ম্যাডাম হয়তো একবার মুখে দিছে, সে অবস্থাতে সবাই পলাইছে।
হচ্ছে থানাতে অভিযোগ আছে। আমি এখন চাচ্ছি, আমার ঘর বাড়ি ভাঙ্গাচুরা করেছে। আমি এখন চাচ্ছি যে আমার উপযুক্ত বিচার চাই। আর আমার ঘরে থেকে সোনার গয়না ময়নাও ছিল, কিছু টাকা পয়সাও ছিল, আরও কিছু জিনিসও ছিল, ভাঙচুর করেছে। এখন আমি চাচ্ছি যে আমরা আমার উপযুক্ত বিচারটা আমরা চাই।